Kakurgachi Kathgola Gupta ব্রাদার্সের ঠিক উল্টো দিকে রাস্তাতেই মা মনসার মন্দির, বিখ্যাত কাকুরগাছির সেই মা মনসার মন্দির। আজ সেখানেই আপনাদের নিয়ে যাব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, প্রত্যেকের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন। এখানে একটা চার মাথার মোড় পড়বে, ডান দিক বাঁ দিক কোথাও যাবেন না, সোজা হাঁটবেন, একদম সোজা হাঁটতে শুরু করবেন। ডান দিকে একটা হসপিটাল দেখতে পাবেন, হসপিটালটাকে ডান দিকে রেখে সোজা হেঁটে যাবেন। আবার একটা মোড় পড়বে, বাঁ দিকে না গিয়ে সোজা হাঁটতে থাকবেন আপনারা।
আবার একটি মোড় আসবে, এইবার কিন্তু ডান দিকের রাস্তায় আপনাদের ঢুকতে হবে। বাঁদিকে একটি স্কুল দেখতে পাবেন, বাঁদিকে একটি মিষ্টির দোকানও দেখতে পাবেন। স্কুলের ঠিক উল্টো রাস্তাটা আপনাদের ধরতে হবে। এইবার বাঁদিকে টার্ন নিতে হবে। এইবার ডান দিকে যে রাস্তাটি ঢুকেছে সেদিকে যেতে হবে।
এবার বাঁদিকে হাঁটতে হবে। মায়ের মন্দির প্রায় চলে এসেছি। মায়ের দর্শন করতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, এটুকু কষ্ট আমরা সবাই সহ্য করে নেবো আশা করি। বাঁদিকে মা কালীর মন্দির একটি দেখতে পাচ্ছেন, সামনেই মা মনসার মন্দির। বাঁদিকে মায়ের পুকুরকে রেখে এগিয়ে চলুন মায়ের দর্শন করতে। মা এখানে খুবই জাগ্রত, কোনো ভক্তকে মা নিরাশ করেন না, প্রত্যেকের কথা শোনেন মা। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।